বন্ধুরা, আজ সরস্বতী পুজো আর এখন বাজে ঘড়িতে সকাল দশটা, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর সোনা আর আমি দুজনেই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সবার আগে তা জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমরা এই যে চলে এসেছি, সোনা এসছে তার বন্ধুর বাড়ি এবং আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। তো যাই হোক, hi friends, welcome back to my channel Aridra's world. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, পুজোর দিনে আপনারাও কোথায় কোথায় ঘুরলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে আর সোনাকে কেমন লাগছে দেখতে সেটাও কমেন্ট করে জানাবেন। এখন আমরা পূজা মণ্ডপের বাইরে দাঁড়িয়ে আছি আর ভেতরে পুষ্পাঞ্জলি চলছে। তো এই পুষ্পাঞ্জলিটা হয়ে গেলেই আমরাও পুষ্পাঞ্জলি দেবো, কেননা আমাদের এখনও পুষ্পাঞ্জলি দেয়া হয়নি। আর এই যে এখানকার প্রতিমা দেখুন, খুবই সুন্দর হয়েছে প্রতিমা। আর এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখানে কিছু বাচ্চার হাতে খড়ি হবে, তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার সোনারও হাতে খড়ি আমি দিয়ে দিয়েছি গত বছর। সবাই বলে পাঁচ বছর না হলে হাতে খড়ি দেওয়া যায় না, যেটা আমাদের সময়ে হতো। আমরা পাঁচ বছরে আগে হাতে খড়ি দিতাম, তারপরে স্কুলে ভর্তি হতাম। কিন্তু এখনকার বাচ্চারা দু বছর হলেই লেখা শিখে যাচ্ছে আর স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে। আর যখন পাঁচ বছরে হাতে খড়ি দেবে তখন তো বাচ্চা নিজের নামই লিখতে পেরে যায়। কিন্তু তবুও সবাই যেহেতু চলে আসছে প্রচলিত রীতি, পাঁচ বছর হলে তবেই হাতে খড়ি দেওয়া হবে, সবাই সেটাই করছে। তো আমরা এখন পূজা মণ্ডপ থেকে বাইরে চলে যাচ্ছি। আর এই যে এখানে এসে পড়েছে দুই সরস্বতী, এরা হলো সোনার বান্ধবীরা সব, আর এই যে বন্ধু। তো এখন আমরা সবাই মিলে যাব সোনার স্কুলে। আমরা মায়েরা কিন্তু সবাই একই কালারের শাড়ি পরেছি, একই কালার বলা ভুল, একই শাড়ি পরেছি। আর বাচ্চাদেরকেও আমাদের সাথে ম্যাচিং করে ছেলেদেরকে সাদা পাঞ্জাবি এবং মেয়েদেরকে লাল পাড় সাদা শাড়ি পরিয়েছি। তো আমরা এই যে একটা টোটো নিয়ে নিলাম, এখান থেকে আমরা স্কুলে পৌঁছে যাব। তো আমরা এখন এই যে স্কুলের গেটের বাইরে, আর এখান থেকে আমাদের সাথে আর একজন যোগ দিল, এটা হচ্ছে আমার বোন, আর বোনের ছেলেও এই স্কুলেই পড়ে। আর এই যে দেখুন এখন আমরা স্কুলের ভেতরে যাচ্ছি। আর এই দেখুন আমাদের সবার শাড়ি কিন্তু এক। আর এই হচ্ছে সোনার স্কুল, আর এটা হচ্ছে সেকেন্ডারি সেকশান। এখানেই সরস্বতী পুজো হয়, সিঁড়ি দিয়ে উঠে ওপরে যেতে হয়, ওপরেই পুজো হয়। আর যেহেতু এখানেই পুজো হয় সেই জন্য এখানেই ভিড়টা খুব বেশি। সরস্বতী পুজোতে স্কুলের মধ্যে সবাইকে রং বেরঙের জামা কাপড়ে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এখানে একটি প্রজেক্ট দেওয়া আছে, স্কুলের ছাত্রছাত্রীরা মিলেই সব বানিয়েছে, ইসরো পার্ক, খুব সুন্দর হয়েছে প্রজেক্টটি। আর এই যে আমরা কিছুক্ষণ ফুল বাগানে ঘোরাঘুরি করলাম, করার পরে এখন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি।
নমস্তুতে নম স্বামী ভবতু।
বীণা শুক্লা সরস্বতী।
তো স্কুলে এখনও পুষ্পাঞ্জলি হচ্ছে। আর তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি প্রাইমারি সেকশানে, কেননা বাচ্চারা সবাই মিলে বায়না করছিল প্রাইমারি সেকশানে যাবে। আর প্রাইমারি সেকশানে আসার একটাই উদ্দেশ্য, ওদের পার্কে যাবে, পার্কে খেলা করবে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, সব বাচ্চারাই এসছে, তো পার্ক তো পুরো ভর্তি, পার্কে কোনো রাইডই ফাঁকা নেই ওদের খেলার জন্য। তো এই যে দেখুন ওরা সব ঘুরে বেড়াচ্ছে, কোথায় ফাঁকা আছে সেটাই দেখছে ঘুরে ঘুরে। তো সবাই মিলে কিছুক্ষণ স্লিপার চড়লো, তারপরে দোলনার জন্য লাইন দিয়েছিল, দোলনা কখন ফাঁকা হবে, কিন্তু ফাঁকাই হচ্ছিল না। তো এভাবেই আমরা স্কুলের পার্কেই কিছুক্ষণ সময় কাটালাম। তো এইভাবেই দেখতে দেখতে টাইমও অনেক হয়ে যাচ্ছে, দুপুর সাড়ে বারোটা হয়ে গিয়েছে। তো আমরা এবার স্কুলের বাসে করে যাব। তো কোথায় যাচ্ছি তা জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের আরেক বান্ধবী তখনও কিন্তু এসে পৌঁছায়নি, এই যে দেখুন অনেক দেরিতেই এসে পৌঁছেছে, তো সেই জন্য আমাদের সাথে আর যোগ দিতে পারলো না। তো এখন আমরা বাসে করে যাচ্ছি। আর এই যে বাস থেকে নামলাম, নেমে এখান থেকে আমরা রাস্তা ক্রস করব সবাই মিলে। তারপরে আমরা কিছুক্ষণের হাঁটা পথ হেঁটে তারপরে যাব। আর বাচ্চারা দেখুন সবসময় মায়েদের আগে আগে ছুটে চলেছে, মাঝখানে এক কার্তিক আর দুই ধারে দুই সরস্বতী ছুটে ছুটে চলে যাচ্ছে। তো তাদের পেছনে আরও এক কার্তিক ছুটে চলেছে। তো এভাবেই ছুটতে ছুটতে আমরা চলে এলাম সোনার ডান্স ক্লাসে। তো তখনও এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, মানে যারা পুষ্পাঞ্জলি তখনও দেয়নি তাদের জন্য আরেকবার পুষ্পাঞ্জলি হচ্ছে। তো এখানে একদিকে পুষ্পাঞ্জলি চলছিল আর একদিকে খাওয়া দাওয়া চলছিল। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করলাম, যেহেতু অনেক বেলাও হয়ে গিয়েছে, এখানেই খিচুড়ি প্রসাদ খেলাম। খেয়ে তারপরে যে যার বাড়ির দিকে রওনা দেবে। আর বাড়ি বলা ভুল, আমি বাড়ি যাব না এখন। তো আমি আবার সবার সাথে এলাম পৌরসভা। আর এই যে দেখুন পৌরসভা এসেই আবার এটা হচ্ছে পার্ক, তো বাচ্চাদের জন্য পার্কে গেলাম আবার সবাই মিলে। যেহেতু হাতে আমাদের কিছুটা সময় ছিল আর বাচ্চারাও একদিন বেরিয়েছে, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য সবাই আমরা একসাথে পার্কের মধ্যে গেলাম। আর এই যে এখন দেখুন গেটটা এমন, বাচ্চারা ঠিকমতো জানে না, তো ঠেলে ঠেলে গেল ভেতরে। তো বাচ্চারা তো পার্কে শুধু ঢোকার অপেক্ষায় ছিল, তো পার্কে ঢুকেই ওরা এদিক ওদিক করছে, মারা কোথায় তখন অত খোঁজার টাইম নেই ওদের কাছে। তো ওরা নিজেদের মতো করেই ঘোরাঘুরি করছে পার্কের ভেতরে। আর যেহেতু পার্কটা খুব বড় নয়, তো কোনো আমাদেরও চিন্তা নেই, যেদিকে পারে খেলুক। আর এই যে মায়েরা দেখুন কি হচ্ছে অবস্থাটা, গেটটা দিয়ে ঠিকমতো আসতেই পারছে না ভেতরে।
আর এই পার্কটি হচ্ছে পৌরসভার ভাষা উদ্যান পার্ক। আর এই পার্কে কোনো রাইডই নেই বাচ্চাদের চড়ার জন্য, শুধু বসার জন্য কটা চেয়ার আছে। আর এই পার্কের বিশেষত্ব হচ্ছে এই পার্কের ফুল, সারা বছরই এই পার্কে ফুল থাকে, খুব সুন্দর সুন্দর ফুল। আর শীতকালে তো বলাই যায় না, এত সুন্দর ফুল। তো এখান থেকে বোন বাড়ি চলে গেল আর আমরা কিছুক্ষণ সময় কাটালাম। তারপরে আমরা চলে এসেছি ড্রয়িং কম্পিটিশানে। আজকে সোনাদের ড্রয়িং কম্পিটিশান আছে এখানে। তো এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি সবাই ড্রয়িং কম্পিটিশানে। তো সোনারা ওখানে ড্রয়িং কম্পিটিশান করছে, আর এই যে এখানে এক দাদা আমাদের সবাইকে চকলেট দিচ্ছে। বাচ্চারা সকাল থেকে অনেক ঘোরাঘুরি করলো, আর দেখুন পুজোর দিনেও ওদেরকে আঁকার কম্পিটিশানে আসতে হলো, যেহেতু ওই দিনই ছিল। তো তারই মধ্যে অনেকের হয়ে গিয়েছে কম্পিটিশান, তো খাতা জমা দিয়ে দিয়েছে। তো কম্পিটিশান হওয়ার পরে সন্ধেও হয়ে গিয়েছে। আর এই সন্ধেবেলা দেখুন বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিস্কুট দৌড় প্রতিযোগিতা হবে। খুবই মজার খেলা, লাফিয়ে লাফিয়ে বিস্কুট কাটতে হবে, যে আগে খেতে পারবে সে ফার্স্ট। তো আর এই যে দেখুন সরস্বতী পুজোর সাজ পুরো শেষ। আর সকাল থেকে তো ছেলের সাথে সরস্বতী পুজো হলো, এবার বাবার সাথে চলে এসেছি Valentines day পালন করতে। যেহেতু সকাল থেকেই অনেক ঘোরাঘুরি করলাম, তো বেশিক্ষণ এখানে আর থাকবো না, বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।